নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আর কি বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি এখানে দেশে আছি, আপনাদের ভিডিও দিতে মানে দেখতে পাচ্ছি না, আমিও ভিডিও টাইমভাবে দিতে পারছি না। আপনারা একটু প্লিজ অ্যাডজাস্ট করে থাকুন, আমি আমার পুরোনো জায়গায় ফিরে গেলে আবার আপনাদের সাথে থাকতে পারবো। এখন এখানে আমি কাঁচা আলুগুলো নিয়ে নিয়েছি, কাঁচা আলুটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। দেখুন এখানে আমি গ্রেট করে নিচ্ছি এটাকে। দেখুন এখানে আমি আলুটাকে পুরো গ্রেট করে নিয়েছি, আলুটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে যতটা পারছি আমি জলটা নিচুড়ে নিচ্ছি। দেখুন এটা জলটা থাকলে অনেকটা ময়দা, মানে যে কোনো জিনিস দেবো মশলা, সেই জিনিসটা অনেকটা লাগবে, ওই জন্য আমি জলটা নিচুড়ে নিচ্ছি পুরো ভালো করে। দেখুন পুরোটাই আমি নিচুড়ে নেবো এরকম করে। আর এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো যাতে কোনো বালি ফালি না কিছু জিনিস থাকে সেরকম হিসাবে। আর এটা কিন্তু কাঁচা আলু, কোনো সিদ্ধ আলু নয়, এটা কাঁচা আলু দিয়ে আমি বানাচ্ছি। নাস্তাটা খেতেও খুব সুন্দর আর মজাদার, পুরো টেস্টি। দেখুন এখানে আলুটাকে পুরো আমি ধুয়ে জলটা নিচুড়ে ফেলে দিয়েছি। দেখুন ঝরঝরে কতটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা একটা করে মশলা অ্যাড করছি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা তিনটে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। চারটে রসুন ছিল, রসুনটাকেও গ্রেট করে নিয়েছি, রসুনটাও দিয়ে দিলাম। এখানে আদাটাকেও গ্রেট করেছি, আদাটাকেও দিয়ে দিলাম। ধনে পাতা কুচি করেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ এরকম গোলমরিচের গুঁড়ো দিলাম। এখানে এবার স্বাদ অনুযায়ী আমি নুন দেবো। নুনটা দিলে দেখতে এরকম স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি এটা। আর একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্সটা একটু ঝাল রাখার জন্য আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করছি না, ওই জন্য একটু চিলি ফ্লেক্সটা দিচ্ছি। এক চামচের মতো একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি।
এখানে এবার আজওয়াইন দিয়ে দিচ্ছি, মানে জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটাকে আমি পুরো ভালো করে হাতে করে একটু ঘষে নিচ্ছি। এটা ঘষে নিলে এটা টেস্টটা ভালো আসে আর স্বাদটাও খুব সুন্দর আসবে। আমি এই জন্যে জোয়ানটাকে আমি ঘষে হাতে করে দিয়ে দিলাম। আর একটু চটপটার জন্য আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, মানে মিষ্টি ঝাল সব রকম পুরো ভালো থাকবে, টক টক বেশ ঝাল ঝাল। দেখুন এখানে আমি চাট মশলা নিয়ে নিচ্ছি, এটা এক চামচের মতো আমি চাট মশলা দিয়ে দিলাম। এবার এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি, আমি দু চামচের মতো চালের গুঁড়ো দিচ্ছি আর এক চামচের মতো আমি আটা দিচ্ছি। এই এইটাকে আমি মাখাবো, এই মশলাটার সঙ্গে আলুটার সঙ্গে মাখিয়ে দেখবো, যদি আবার লাগে আমি তখন আবার দেবো। কেন আলুর তো জল থাকে, আলুর জলটা বেশি বেরালে কিন্তু তখন কিন্তু আটাটা কিংবা চালের গুঁড়িটা একটু বেশি দিতে হবে। এখানে কিন্তু আমার আলুটাতে আর একটু লাগছে, আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নেবেন যে আলুটার মধ্যে যদি জল থাকে তখন কিন্তু দিতে হবে, কিন্তু শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু দেওয়ার প্রয়োজন হবে না। আমার আলুটা লাগবে বলে আমি কিন্তু আবার দিলাম। এখানে এটা আমার পুরোটা মাখানো হয়ে গেছে। এই দেখুন আটাটা যেমন করে মাখাই সেরকম করে আমার পুরোটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটু হাতে তেল নিয়ে নিচ্ছি, হালকা করে তেল নিয়ে নিচ্ছি, নিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। হাতটাও মাখানো হয়ে যাবে, এই হাতটাই একটু দিয়ে আলুটাতেও মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার একটু করে আমি গোল করে নিচ্ছি। এই দেখুন এরকম করে গোল করে একটু মোটা টাইপ করে রাখবো, একটু মোটা মোটা যাতে হয় সেই রকম। এবার আপনারা শেপ দিতে পারেন, চৌকো দিতে পারেন, গোলও দিতে পারেন। আমি গোলভাবে দিচ্ছি। এই দেখুন, এবার বড় ছোট আপনাদের মর্জি। এরকম করে মোটা মোটা করে আমি বানিয়ে নিচ্ছি পুরোটা। এই দেখুন এরকম করে বানাচ্ছি, সবগুলো এরকম করে বানিয়ে নেবো। আর এটা খেতেও খুব সুন্দর লাগে। আমি আবার বলছি, আমি এখানে দেশে আসছি, নেটের প্রচুর প্রবলেম হচ্ছে, আমি সবার ভিডিও দেখতেও পাচ্ছি না, আমি টাইমও দিতে পারছি না। আমি আমার পুরোনো জায়গায় ফিরে গেলে আবার আমি সবাইকে টাইম দিতে পারবো। প্লিজ ততদিন আমার পাশে থাকুন। এখানে আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এবার তেলটা আমি গরম করতে দিচ্ছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি এবার এগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি।
দেখুন আমি এরকম করে ছেড়ে দিচ্ছি। আর এইটা একটু গ্যাসটা কম করে ভাজতে হবে, মানে জালটা কম করে ভাজতে হবে। তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে, আর তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। এক পিঠটা হয়ে গেছে, আমি এক পিঠটা উল্টে নিচ্ছি। এই দেখুন, আর এইটা এখানে আলুগুলো আর মানে টিক্কাগুলো যে বানিয়েছি একেগুলো, সেইগুলো আমি একটু নেড়ে নিচ্ছি যে যাতে চুইয়ে না যায়। এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা ভালো করে উল্টে নিচ্ছি। জালটাও কিন্তু কম করে দিতে হচ্ছে, কারণ ভিতরের আলুটা নাহলে সিদ্ধ হবে না আর হবেও না ভালো করে। এখানে আমার এগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আওয়াজটা কত সুন্দর আসছে। এরকম করে আমি বাদ বাকি যতগুলো আছে আমি সবগুলো আমি ভেজে নেবো। এই দেখুন বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো ছেড়ে দিচ্ছি তেলেতে। আর তেলটা কিন্তু গরম, খুব গরম চাই, আর আর কিন্তু আঁচটা কিন্তু কম চাই। এখানে এটা এক চামচের বেশি, দেড় চামচের মতো আমি টমেটো সস নিয়েছি। এক চামচের মতো red chilli powder, red chilli sauce নিয়েছি। এখানে আমি সয়া সস নিচ্ছি হাফ চামচের মতো। দেখুন হাফ চামচ আমি সয়া সস নিচ্ছি, সয়া সসের পরিমাণটা একটু কম দিচ্ছি। এটা গ্রিন চিলি সসটাও আমি হাফ চামচের মতো নিচ্ছি। নিয়ে এটাকে আমি ভালো করে ঘেটে নিচ্ছি। এই দেখুন পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তেল আছে, তেলটা আমার গরম হয়ে এসছে। এর মধ্যে রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে ছোট ছোট করে কুচিয়েছি, রসুনটাকে একটু ভেজে নেবো। এই দেখুন রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এবার কারি পাত্তা দিয়ে দিচ্ছি আমি। হালকা কারি পাত্তাটা আমি ভেজে নিচ্ছি, নরম কারি পাত্তা পুরো। আর এই সসটা যে দিয়েছিলাম এই সসটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে একটু আমি জল দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন আমি জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এটাকে একটু নেড়ে নেবো। এখানে আমার পুরো মশলাটা হয়ে গেছে। এই দেখুন সস ফস দিয়ে পুরোটা, আর এটা গাঢ় ভাবে এসে গেছে। এবার আমি যেগুলো ভেজে রেখেছিলাম, এটা যদি ভাজা খেতে চান তাহলেও ভাজাটাও খেতে পারেন সস দিয়ে, শুধু টমেটো সস দিয়ে। আর এটা একটু চটপটে বানানোর জন্য আমি এইটা একটু সস দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই দেখুন এর মধ্যে আমি একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি উপর থেকে।
আর দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন কারি পাতাগুলো কিন্তু খুব নরম বলে গাছের একবারে পুরো ঘাঁটা হয়ে গেছে আমার। আমার এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি এটাকে। এটা প্রচুর গরম, আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এটা কালারটা কত সুন্দর। দেখুন এখানে এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে হালকা করে তিল ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এই দেখুন এটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কালারটাও কত সুন্দর আছে, টেস্টও খুব সুন্দর হবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। প্লিজ আমার পাশে থাকুন। আমি এখন পুরোনো জায়গাতে যতক্ষণ না ফিরে যাচ্ছি আমি ততক্ষণ আপনাদের পাশে থাকতে পারছি না, আমার পাশে আপনারা থাকুন। এই দেখুন।